দীঘার সৈকতে ভেসে আসা জগন্নাথ মূর্তি কে পুজো করছে জানেন? ভক্ত আর ভগবানের অদ্ভুত মিল। কোথায় আছে সেই মূর্তি এখন? যা ঘটার ঘটে গেছে রাতের অন্ধকারেই। দীঘায় যা ঘটলো সবটাই যেন অবিশ্বাস্য। দীঘার সমুদ্রে ভেসে আসা জগন্নাথ মূর্তি কোথায় রাখা হবে তা নিয়ে যখন একে অপরের দিকে মুখ চাওয়াচাই করছেন, ঠিক এমন সময় আচমকাই হাজির হলেন একজন আগন্তুকের মতো। তিনি কে? কোথায় থাকেন? কি তার পরিচয়? অবনী। আচমকাই ভিড় ঠেলে রাতের অন্ধকারে উদয় হয়েছিলেন তিনি। তারপর যা ঘটলো সেটাও কম নয়। এখন অবনী যা চাইছেন সেটাও বিরাট। আসলে রবিবার বিকেল থেকেই ভিড় জমেছিল দীঘার মাইতি ঘাটে। লোকমুখে শোনা যাচ্ছিল মন্দির উদ্বোধনের আগে জগন্নাথ দেব স্বয়ং এসেছেন। এ কি কম বড় কথা? অনেকেই এর মধ্যে আধ্যাত্মিক আশীর্বাদ ও শুভ সংকেতও খুঁজে পেয়েছেন। ভিড় বাড়ছিল। বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো, রাত নামলো, কিন্তু জগন্নাথ দেব থাকবেন কোথায়? ভক্তরা একে অন্যের মুখ দেখতে থাকেন। তখন সাহস করে এগিয়ে আসেননি কেউই। ধীরে ধীরে ভিড় কমতে থাকে। সেই সময় এগিয়ে আসেন স্থানীয় বাসিন্দা অবনী সামন্ত। তিনি জানিয়ে দেন প্রভুকে তিনি নিজের বাড়ি নিয়ে যাবেন। যেমন বলা তেমন কাজ। রাত 9:30 নাগাদ জগন্নাথ দেবকে ভোগী ব্রহ্মপুর গ্রামের নিজের বাড়িতে নিয়ে গিয়ে তোলেন অবনী। পুজো করেন, প্রসাদ বিলি হয়। ততক্ষণে অবনীর বাড়িতে ভিড় জমিয়ে ফেলেছেন স্থানীয়রা। ভগবানকে একটিবার চোখে দেখা দেখবেন এমনটাই মনের ইচ্ছে। সেই সব হয়েছে। অবনী সামন্তর বাড়িতে জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করা হয়েছে। সেখানেই পুজো পাঠ শুরু হয়েছে জগন্নাথ দেবের। বাড়িতে প্রতিবেশীদের ভিড় উপচে পড়েছে সোমবার সকালে। কিন্তু এখন অনেকেরই দাবি নতুন জগন্নাথ মন্দিরের কোথাও মূর্তি ঠাঁই পাক। আর অবনীবাবু তিনি কি চাইছেন? বলছেন, কোথা থেকে তিনি এসেছেন জানি না, জানতেও চাই না, শুধু চাই ভগবান আপাতত আমার বাড়িতেই থাকুন। সত্যি তো, ভগবানের সান্নিধ্য পাওয়া কম বড় কথা তো নয়। তাই অবনীবাবু আঁকড়ে ধরে রাখতে চাইছেন জগতের নাথকে, চাইছেন ঈশ্বরের সেবা করতে। তাই তো নুলিয়াদের যুক্তিও ধোপে টেকেনি অবনীবাবুর কাছে। তারাই তো বলছিলেন এর আগেও দু একবার জগন্নাথ দেবের মূর্তি ভেসে এসেছে। কারণ ওড়িশার মানুষেরা পুরনো জগন্নাথ দেবের মূর্তিকে সমুদ্রে বিসর্জন দিয়ে মন্দিরে নতুন বিগ্রহ প্রতিষ্ঠা করে থাকেন। ফলে কাঠের মূর্তি সমুদ্রে ভাসতে ভাসতে দীঘার পাড়ে এসে ওঠে। এটা নিয়ে জল্পনার কিছু নেই। তবে তাতে ভেসে আসা কাঠের জগন্নাথ মূর্তি নিয়ে আগ্রহ, উৎসাহ, উন্মাদনা কোনোটাই কমেনি ভক্তদের মধ্যে।